বাংলাদেশে যেখানে এক পিস গরুর গোস্তের দাম একশো আশি থেকে নব্বই টাকা, সেখানে এক পিস Beef Chap এবং এক প্লেট Polao মাত্র দুইশো বিশ টাকা। ফাইনালি আমার সামনে Beef Chap এবং সেই Polao, এবং আমার আশেপাশে যে কি পরিমাণে ক্রাউড সেটা আসলে বলার বাইরে। পিছনে একটু দেখাও, একটা গ্যাং মনে হয় খাইতে আসছে এমন একটা অবস্থা, এবং এই গ্যাং কিন্তু আসলে এই Polao এবং এই Beef Chap খেতে আসছে। সো আজকে আমরা চলে আসছি খুলনা ব্রাঞ্চের সুলতান ডাইনে, এবং সুলতান ডাইনে কিন্তু আসলে এটা আসলে লঞ্চ করছে। এই যে যে প্রাইস তারা রাখতেছে, এটা কি করে রাখতেছে মানে আমার আসলে মাথায় কাজ করে না, কারণ যেখানে একটা গরুর গোস্তের দাম একশো আশি থেকে নব্বই টাকা হয়, সেখানে বিফ চাপের সাথে কিন্তু আসলে এতখানি Polao দিয়ে দুইশো বিশ টাকা রাখতেছে কেমনে, সেইটা জানার জন্য আজকে আমরা সুলতান ডাইনে আসছি। আজকে আমরা এই খাবারটা খাবো এবং আপনাদের মতামত জানাবো যে এই খাবারের টেস্ট কেমন। এইটাও কিন্তু দুইশো গ্রাম, আবার এইটাও কিন্তু দুইশো গ্রাম। এখন দুইটা পিস দেখায় দেওয়ার কারণ হচ্ছে অনেকে মনে করতে পারে যে নাদিম ভাইটা বড়, এই জন্য নাদিম ভাই না আসলে আপনাদের জন্য আসলে এরকম একটা পিস নিছে, যে এটা একটু লম্বা করে কাটছে, যার কারণে দেখতে অনেক বড় মনে হইতেছে। আর এটা হচ্ছে একদম মনে হয় সিনা বা আসলে রানের যে গোস্ত হয় সেইটা, যার কারণে কিন্তু এরকম সাইজ মনে হইতেছে, বাট তাদের প্রত্যেকটা গোস্তের সাইজ দুইশো গ্রাম করে আছে। চলেন আমরা খাওয়াটা শুরু করি। পোলাওর উপরে কিন্তু আসলে বেরেস্তা দেওয়া, এবং এই হচ্ছে পোলাওর কোয়ান্টিটি। মানে আপনি যদি একটু বেশি খাদক হন তাহলে কিন্তু আপনার জন্য আবার একটু কমও হতে পারে, এটা হচ্ছে মূল ব্যাপার। এই হচ্ছে সেই Beef Chap. ও ভাই রে ভাই, কি যে লোভনীয় লাগতেছে না রে ভাই। ও বিফ তো বেশ সফট। ওকে চলেন খাওয়া যাক, বিসমিল্লাহ। Beef Chap তারা বলতেছে রান্নার প্যাটার্নটা কিন্তু রেজালার মতো, এবং প্রচুর ভুনা ভুনা টাইপের রান্না, প্রচুর মশলাদার এবং প্রচুর ঝাল। মানে আমি যখন এটা মুখে দিলাম, মশলার যে অ্যারোমাটা পুরো মুখের মধ্যে ঘুরপাক খাইলো, পাশাপাশি ঝাল যে ব্যাপারটা পুরো মুখের মধ্যে আসলে ঘুরতেছে। ভাই মনে হইতেছে কি জানেন, মনে হইতেছে বিয়ে বাড়ি যে আসলে এরকম বিফ রেজালা খাইতেছি এবং Polao, আরে সেই হুম গ্রেভিটা একটু দেখেন, এই দেখেন ওই যে ঝালের যে বিচি, এগুলো কিন্তু ওই যে দেখা যাইতেছে। বিফ যে ব্যাপারটা, একটু ঝাল যদি বেশি হয় খাইতে কিন্তু বেশি মজা লাগে। বিফ মিষ্টি মিষ্টি মজা লাগে না, মিষ্টি হচ্ছে রোস্ট খাইতে হবে, আর বিফ হচ্ছে ঝাল খাইতে হবে। এই দেখেন ভাই, আমার এই টাইপের গোস্ত যে কি পরিমাণে পছন্দ, ফ্যাটযুক্ত মিট। উম এই প্রাইসে এইরকম কোনো বড় ব্র্যান্ড মনে হয় এর আগে এইরকম খাবার দেয় নাই। বিফের কোয়ালিটি অনেক ভালো, তাদের রান্নার প্যাটার্নটাও অনেক ভালো। রাইসটা কিন্তু মোটামুটি ঝরঝরা, এবং রাইসের কোয়ান্টিটি যদি বলি এটা মোটামুটি, মানে আপনি যদি অতিরিক্ত খাদক হন আপনার এক্সট্রা আরেকটা রাইস নিতে হবে, আগেই বলে দিচ্ছি। আর বিফের যে ব্যাপারটা, আমি বিফের এই পিসটা একটু দেখাই ভাই, এটাও কিন্তু দুইশো গ্রামের মতো আছে, এবং আমি যেটা খাইলাম ওটাও দুইশো গ্রামের মতো আছে, মানে একটা স্লাইস করা। আর এটা হচ্ছে পিস বলা যায়। এবং এই দেখেন এই পিস কিন্তু পুরাটাই সলিড, পুরাটাই এই একটা হাড় আছে এবং পুরাটাই সলিড। এবং আপনি যখন অর্ডার করবেন আপনি বলে দিবেন যে ভাই আমাদের মিটের কোয়ালিটি একটু ভালো দেন, সো তারা ভালো দিতে সক্ষম আমি মনে করি। খাইতে খাইতে তো একটা ইনফরমেশন দিতে ভুলেই গেছি, এত ভিড়ের মধ্যে এই ইনফরমেশনটা দেওয়া দরকার, কারণ বিজনেসটা তো আমার। আপনারা যারা প্রিমিয়াম ঘড়ি কিনতে চাচ্ছেন তারা আসলে স্টেলার আর্ট পেজটা ফলো করেন, সেখানে কিন্তু অনেক প্রিমিয়াম ওয়াচ পেয়ে যাবেন। নেভি ফোর্স, কারেন্ট, অলিভস, পয়দাগার এবং আরো অন্যান্য অনেক ব্র্যান্ডই আছে। তো আপনারা পেজটা ভিজিট করুন এবং আপনার মন মতো পছন্দ মতো ঘড়ি অর্ডার করে ফেলুন। এবং আমাদের ওয়েবসাইট আসতেছে এবং ওয়েবসাইট যখন লঞ্চ হবে আমরা ইনশাল্লাহ সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি করে দিব ইনশাল্লাহ। তো আবারও চলে আসি সুলতান ডাইনের খাবারে। তো আপনারা যারা খুলনায় বসে মাত্র দুইশো বিশ টাকায় Beef Chap এবং Polao খেতে চাচ্ছেন, চোখ বন্ধ করে আসলে সুলতান ডাইনে আসেন। আমি মনে করি আপনার পয়সা পুরো উসুল হয়ে যাবে, এমন একটা অবস্থা। এই কোয়ালিটি যদি সুলতান ডাইন ধরে রাখে ভাই বেস্ট। আমি মনে করি আমি যদি এখন রিভিউ নেই কেউ এখানে খারাপ বলতে পারবে না, কারণ আমি অন ক্যামেরায় কথা বলতেছি, আশেপাশে সবাই আমার ভিডিও দেখতেছে, তারা বলতেছে Beef Chap, বাট আমি এটাকে বলবো রেজালা, যেটা ঝাল গোস্ত বলা হয়, বাট প্রচুর মশলাদার এবং প্রচুর ঝাল, এটা হচ্ছে মূল ব্যাপার। আর পোলাওয়ের কথা হচ্ছে পোলাওটা মোটামুটি ভালোই লাগছে এবং পোলাওটা কিন্তু মোটামুটি বেশ ঝরঝরা আছে, বাট আপনি যদি অতিরিক্ত খাদক হন আপনার কিন্তু আসলে আরেকটা প্লেট নিতে হবে, এটা হচ্ছে মূল ব্যাপার। তাদের কিন্তু রেগুলার কাচ্চিও কিন্তু আছে, মানে তারা কিন্তু এইটা নতুন উঠাইছে, বাট রেগুলার কাচ্চি কিন্তু তাদের আছে। এবং এই রেগুলার কাচ্চির যে মেনুটা সেটা কিন্তু এইটা। এবং সব থেকে বড় ব্যাপার তাদের কিন্তু তিনটা প্যাকেজ, একটা হচ্ছে টু নাইন নাইন মানে দুইশো নিরানব্বই টাকা, সেখানে হচ্ছে ওয়ান is to one, যেখানে দুই পিস মাটন এবং পর্যাপ্ত রাইস সহ আলু সহ পাইতেছেন। আরেকটা হচ্ছে ফোর নাইন নাইন মানে চারশো নিরানব্বই টাকা, সেখানে চার পিস মাটন পাইতেছেন এবং রাইসের পরিমাণও বেশি। এবং আরও একটা আছে সেটা হচ্ছে ওয়ান is to two, সেটা সাত নয় নয় মানে সাতশো নিরানব্বই টাকা, সেখানে ছয়টা মাটন পাইতেছেন এবং দুইজনের রাইস পাইতেছেন, পর্যাপ্ত মানে ভরপুর খাইতে পারবেন। এ বাদেও তাদের কাছে আছে কিন্তু জালি কাবাব, তাদের কাছে আছে কিন্তু ফিরনি, জর্দা, জাফরানের শরবত এবং বোরহানি। সো এই ক্রাউডের মধ্যে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। বাই the way, Khulna সুলতান ডাইনের আসলে লোকেশনটা হচ্ছে খুলনা শিববাড়ি মোড়ের একদম পাশে। এখানে আসলেই কিন্তু আপনি সুলতান ডাইন পেয়ে যাবেন। তো খুলনাবাসী সবাই সুলতান ডাইনে চলে আসেন এবং এই যে যে Beef Chap এবং Polao এটা খান। আজকের মতো বিদায়, সালাম।